রেস্টুরেন্ট স্টাইল ভীষণ মজার পিৎজা খুব সহজ উপায়ে কিভাবে ওভেন ছাড়া চুলায় তৈরি করা যায় সেই রেসিপিটাই থাকছে আজকের পর্বে। সাথে থাকছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। তো চলুন দেখে নেওয়া যাক এর পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে আমি পিৎজার ডোটা বানিয়ে নেব। এর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। এক কাপ ময়দার জন্য এখানে আমি নিচ্ছি এক চা চামচ ইস্ট, গুঁড়া দুধ নিচ্ছি দুই টেবিল চামচ আর চিনি নিচ্ছি এক টেবিল চামচ। তো এখন শুকনো উপকরণগুলো একটু ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার এর ভিতর অ্যাড করব পানি। আর এই পানিটা অবশ্যই কুসুম গরম হতে হবে। আমি এখানে একযোগে পানি ব্যবহার করব না, একটু একটু করে পানি দিয়ে আমি একটা সুন্দর সফট do বানিয়ে নেব। তবে আগের রাতে এটা বানিয়ে রাখলে পিৎজার ক্রাস্টটা বেশি ভালো হয়। এবার হাতে একটু তেল নিয়ে এর উপর ভালোভাবে মাখিয়ে দেব যাতে ডোটা উপর থেকে ড্রাই হয়ে না যায়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব এক ঘন্টার জন্য। আর এটা একটু গরম জায়গায় মানে চুলার আশেপাশে রাখলে ভালো হয়, এতে করে ইস্টটা একটু তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। পিজার মাংসের জন্য এখানে আমি মুরগির কিছু বুকের মাংস এইভাবে ছোট ছোট পিস করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এর ভিতর অ্যাড করব এক চা চামচ আদা ও রসুন বাটা, অ্যাড করব হাফ চা চামচ জিরার গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, অ্যাড করছি হাফ চা চামচ সয়া সস, টমেটো সস দিচ্ছি এক চা চামচ, ধনিয়ার গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, দিচ্ছি লেবুর রস এবং আরও দেব স্বাদ মতো লবণ। সব কিছু এবার ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এবার এটা একটা সাইডে রেখে চলে যাব মাংসটা রান্না করে নেওয়ার জন্য। এবার কড়াইয়ে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। তেল গরম হয়ে এলে এবার এর ভিতর দিয়ে দেব কিছুটা রসুন কুচি। এবার রসুনগুলো একটু ভেজে নেব। রসুনে যখন এইরকম একটা কালার চলে আসবে তখন এর ভিতর দিয়ে দেব মশলা দিয়ে মাখিয়ে রাখা সেই মাংসগুলো। এবার মাংসগুলো আস্তে আস্তে রান্না করে নেব। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, মাংস থেকে যে পানি বের হয়ে আসবে তাতেই কিন্তু মাংসটা আমার সিদ্ধ হয়ে যাবে। মাংসটা একটু সময় নিয়ে রান্না করে নিতে হবে। মাংস থেকে যখন পানি এইভাবে শুকিয়ে আসবে তখন মাংসগুলো উঠিয়ে নেব। এরই মধ্যে দেখুন ডোটা আমার ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে এইভাবে চেপে চেপে ডো থেকে বাতাস বের করে দিয়ে ডোটা আবারও একটু ভালোভাবে মাখিয়ে নেব। রেস্টে রাখার পর দেখুন ডোটা আরও অনেকটা সফট হয়ে গিয়েছে। এবার রুটি বানানোর পিঁড়ির উপর কিছুটা ময়দা ছিটিয়ে তারপর ডোটা দিয়ে একটা বড় সাইজের রুটি বানিয়ে নেব।
রুটির থিকনেসটা কেমন হবে সেটা হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি একটা বেকিং ট্রে। এবার এই ট্রের ভিতর রুটিটা নিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে এইভাবে ট্রেটা ঘুরিয়ে ঘুরিয়ে রুটির চারিদিকটা একটু এইভাবে উঁচু করে দেব। এখন একটা কাঁটা চামচ দিয়ে রুটির ভিতরটা একটু এইভাবে ছিদ্র করে দেব। এর ফলে রুটি নিচ থেকে ফুলে উঠবে না। এবার পিৎজাটা টেস্টি করার যে মূল মন্ত্র সেটা হচ্ছে এই পিৎজা সস। পিৎজা সস ব্যবহার না করে নর্মাল টমেটো কেচাপ বা সস ব্যবহার করে পিৎজা তৈরি করা ঠিকই যাবে, কিন্তু টেস্ট অতটা ভালো আসবে না। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব পিৎজা সস দিয়ে পিৎজা তৈরি করতে। এই পিৎজা সস কিন্তু বাইরেও কিনতে পাওয়া যায়, আবার ঘরেও তৈরি করা যায় পাকা টমেটো দিয়ে। এবার এর উপর ছড়িয়ে দেব এইভাবে গ্রেট করে নেওয়া মজারেলা চিজ। আর এই চিজটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, তবে বেশি দিলে পিৎজা খেতে বেশি ভালো লাগে। এবার এর উপর ছড়িয়ে দেব রান্না করে রাখা সেই চিকেনের টুকরোগুলো। তবে চাইলে রান্না করা অন্য যে কোনো মিট বা ফিশও ব্যবহার করতে পারবেন। এবার মাংসের উপর আরও এক লেয়ার চিজ ছড়িয়ে দেব। চিজ দেওয়া হয়ে গেলে এবার এর উপর দিয়ে দেব এইভাবে কেটে নেওয়া সবুজ ক্যাপসিকাম। এবার দেব লাল ক্যাপসিকাম। আমি এখানে দুই ধরনের ক্যাপসিকাম ব্যবহার করেছি, আপনারা চাইলে এক ধরনের ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। আর এই সাজানোর বিষয়টা নিজের ইচ্ছে মতো, যেমন ইচ্ছে তেমন সাজিয়ে নেন। আর টপিংসের স্বাদ বাড়ানোর জন্য আমি কিছু রিং করে কাটা ব্ল্যাক অলিভসও দিয়ে দিলাম। আপনারা চাইলে মাশরুম এবং সসেজও ব্যবহার করতে পারেন। এবার এর উপর ছড়িয়ে দেব হাফ চা চামচের মতো ওরিগানো, চাইলে মিক্স হার্বসও ব্যবহার করতে পারেন। আর এই ওরিগানো কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে পিৎজার আসল স্বাদ পাওয়া যাবে না। এবার দিয়ে দেব হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স, তবে এটা অপশনাল, এটা না দিলেও চলবে। আমি যেহেতু চুলায় এই পিৎজাটা বানাবো তাই আগে থেকে এই পাত্রটা দশ মিনিট প্রিহিট করে নিয়েছি, মানে গরম করে নিয়েছি। এবার এইরকম একটা স্ট্যান্ডের উপর পিৎজার ট্রেটা বসিয়ে দিয়ে একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দেব ত্রিশ মিনিটের জন্য। কাঁচের ঢাকনা ব্যবহার না করে সিলভারের ঢাকনা ব্যবহার করলে চুলায় তৈরি পিৎজার কালার হবে একদম ওভেনে তৈরি পিৎজার মতো। তাই আপনারা চেষ্টা করবেন সিলভারের ঢাকনা ব্যবহার করতে। কারো বাসায় যদি বেকিং ট্রে না থাকে তাহলে এই রকম একটা ফ্রাই প্যান থাকলে তার ভিতরেও কিন্তু এইভাবে পিৎজা বানিয়ে নেওয়া যাবে। সেক্ষেত্রে নিচে আরও একটা ফ্রাই প্যান বসিয়ে দিতে হবে। তিরিশ মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর পিৎজা তৈরি হয়ে গিয়েছে, আর পিৎজার সুন্দর একটা ঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়েছে। এবার চুলা থেকে নামিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি।
আজকের পিৎজা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো খাবারের ভিডিও নিয়ে। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।